আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সায়ানবাবু অনেকদিন থেকে জেদ করছিল যে বাইরে ঘুরতে যাবে, কিন্তু আসলে তাকে নিয়ে ঘুরতে যাওয়া হয়নি অনেক দিন। এর ভিতরে এসে তার সুন্নতে খাতনা হয়েছিল, তোমরা সবাই জানো। এখন আল্লাহর রহমতে সে অনেকটাই সুস্থ, তাই তাকে নিয়ে আজকে ঘুরতে বেরিয়েছিলাম। সে তার দাদি দাদার কাছ থেকে শুনেছে নদীতে পানি এসছে অনেক, আর সেইখানে নাকি শার্ক আছে। তাই সে এখন আমাকে বলছে, আব্বু আমি নদীতে যাব, শার্ক দেখব আর নৌকাতে চড়বো। কি আর করার, এখন শার্ক তো দেখা যাবে না, তাও নদীর ধারে নিয়ে গেলাম, নদীটা দেখবে তাই। কিন্তু আমরা যেয়ে দেখি সেইখানকার রাস্তাটা, সিমলার এইদিকে এই রাস্তাটা এত সুন্দর, তাই আমরা সেখানে একটু হাঁটাহাঁটি করছিলাম আর পাশে নদী দেখছিলাম, খুবই ভালো লাগছিল। আর সায়ন বুড়া তো খুব খুশি ঘুরতে পেরে। আসলে এখনকার ছেলেপেলে তো এরকমভাবে ঘোরার মতন স্পেস কোথাও পাই না। তারপরে আমি আর সায়ান বসে থেকে থেকে নদী দেখছিলাম, আর আমাকে বারবার ঘুরে ঘুরে বলছিল, আব্বু চলো নৌকাতে উঠি। কিন্তু এখন নৌকাতে আমরা উঠি নাই, ছোট বাচ্চা জেদ তো করবেই। আর এই যে নদীর ধারে বসে থেকে থেকে আমরা ওয়েট করছিলাম বাপ বেটা মিলে যে কখন শার্ককে দেখতে পাবো। সায়ান অনেকবারই ডাকছিল শার্ক শার্ক বলে, কিন্তু শার্ক আসে নাই। অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা বললাম যাই চলো উঠি, এখন অন্যদিকে একটু ঘুরে আসি। আর এইখানকার গাছগুলোতে ফুল ফুটেছিল, তো আমার ওয়াইফ আমাকে বলছে তুমি এইখানে দাঁড়াও, তোমার একটা ভিডিও করে দিই। কিন্তু সায়ান দৌড় মেরে চলে এসছে আব্বুর কাছে যাব বলে। তারপরে আমি আর সায়ান কিছুক্ষণ নদীর ধারে হাঁটলাম। আর সত্যি কথা বলতে নদীতে এরকম পানি এসছে অনেক, খুবই ভালো লাগছিল নদী দেখতে। সবসময় যদি নদীতে এরকমভাবে থাকতো পানি তাহলে অনেক ভালো লাগতো।
আজকের মতন এইখানেই। বাবুকে নিয়ে আরেকটু ঘুরবো, ঘুরে তারপরে বাসায় ঢুকে যাব। ভালো থাকো সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।